এসো নবীন দলে দলে ইসলামের ছায়াতলে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাথী আরিফ হোসাইন মীর ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি ভূমিকা ছাড়াই সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং পৃথিবীর সূচনা লগ্ন থেকে পৃথিবী সুশৃঙ্খলভাবে চলার জন্য মানুষকে ত্যাগ স্বীকার করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, তাদেরকে বলা হয় শহীদ। সেই সূত্রে বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে বর্তমানে বাংলাদেশের এই আওয়ামী জাহিলিয়াতের যে পতন হয়েছে, এই পতনের যারা সেই আবাবিল পাখির মতো হঠাৎ করে একটি যৌক্তিক দাবিকে উপস্থাপন করতে করতে একটি পর্যায়ে আসলে হাতি পা পিছলে পড়ে গিয়েছে, আর পড়ে গিয়ে সে পিছন দরজা দিয়ে পালিয়ে গেছে। তো আসলে আমার শ্রদ্ধা আবু সাইদ ভাই সহ যারা এই মহান সংগ্রামে নিজেকে নিবেদিত করেছেন, তাদের প্রতি আল্লাহ যেন তাদেরকে মাফ করে এবং শাহাদাতের মর্যাদা দান করে। প্রিয় ডালিয়াবাসী, সীমান্তপাড়াবাসী, তন্মধ্যে সাত নং খালিশা চাপানি ইউনিয়নবাসী, আমি ছোট্ট একটি গল্প দিয়ে আমার বক্তব্য ইতি টানবো, কারণ এখন আমাদের প্রধান মেহমানরা কথা বলছেন না, এখনো বলেন নাই। গল্পটি হচ্ছে এরকম, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কোনো ইমেজকে ইউজ করে না। একটি ইমেজ ঘটেছে, একটি চেতনা ঘটেছে, সেটাকে পুঁজি করে ব্যবসা করবে, দাওয়াতি কাজ করবে, এরকমটা করে না। এক্ষেত্রে এই আদর্শটাকে যাতে দমন করা যায় তাদেরকে বিভিন্ন ট্যাগ লাগানো হয়, বক্তারা বলেছেন। আমি ছোট্ট একটি গল্প দিয়ে জামাত ইসলামের আমি আদর্শটাকে উপস্থাপন করতে চাই। স্বামী এবং স্ত্রী, স্বামী এবং স্ত্রী গেছে চিড়িয়াখানায়। স্ত্রী ঘুরতে ঘুরতে, মহিলা মানুষ, চিড়িয়াখানায় বানরগুলোকে লাফালাফি করতে দেখতেছে। এখন দেখে যে আপনার স্বামী বানর স্ত্রী বানরের চুলগুলো নেড়ে দিচ্ছে, খুব মহব্বত, মানে মহব্বতের শেষ নাই। তখন স্ত্রী বলতেছে, দেখছো জাতি হিসেবে বানর কত ভালো, স্ত্রীকে কত মহব্বত করে। তখন স্বামী বলল, বুঝবা না, তোমরা মহিলা মানুষ হলো সাধারণ পাবলিকের মতো, পাবলিক যা মানুষ যাহা বুঝায়, রাজনৈতিক দল যাহা বুঝায় তাই তোমরা বুঝো, একটু আগায় চলো। তারপরে যাওয়ার পরে দেখতেছে বাঘ, বাঘ এবং বাঘিনী, অর্থাৎ পুরুষ বাঘ এবং মহিলা বাঘ, দুইজন দুইজনের যথেষ্ট দূরত্ব। বলে যে দেখো, নামই শুধু বাঘ, এদের মধ্যে ভালোবাসা নাই, তোমাদের পুরুষের মতো একদম তাদের মধ্যে কোনো যোগসূত্র নাই, কেমন একটা। তখন স্বামী তাকে বোঝানোর জন্য সে স্ত্রী বাঘের উপর একটি পাথর দিয়ে ঢেল দিল।
গল্পটা ওদিক থেকে যদি শুরু করি তাহলে বলি, ওই মহিলা বানর যে আছে, সেই মহিলা বানরকে যখন পাথর দিয়ে ঢেল দিল, পাশের যে পুরুষ বানর ছিল মহিলা বানরকে রেখে ফোরজি গতিতে গাছের আগায়। একই ঢেল যখন বাঘিনীকে দেওয়া হলো, বাঘ লাফ দিয়ে এসে আক্রমণ করতে চাইলো, খাঁচার কারণে পারলো না। এই এক্সাম্পলটার দ্বারা আমি এটাই বোঝাতে চাই, জাতিকে বোঝানো হচ্ছে বানরের ভালোবাসা দিয়ে। জামাত ইসলামী একটি বাঘ, তারা আসলে নিজের আদর্শটাকে মাঠ পর্যায়ে প্রকাশ করতে পারেনি বিভিন্ন জুলুম অত্যাচারের কারণে। কিন্তু যারা মাথাওয়ালা লোক তারা অতীতেই বুঝে গেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া সংখ্যালঘুরা নিরাপদ নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া বাংলাদেশের কোনো মানুষই নিরাপদ নয়। শুধুমাত্র বাংলাদেশের একমাত্র আস্থার জায়গা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আপনারা মিডিয়ার কল্যাণে জেনে থাকবেন এবং অত্র এলাকার যারা ভাই ব্রাদার রয়েছেন, যারা সাধারণ আপামর জনতা রয়েছেন, রাত্রের পর রাত জেগে ঘাটিতে ঘাটিতে সংখ্যালঘুদের উপর আক্রমণের একটি প্রচেষ্টা হয়েছে। কুচক্রী মহল পতনের পর তারা ঘাপটি মেরে বসেছিল এবং বর্তমানে যারা স্বাধীনতাকে পুঁজি করে যারা মাঠ পর্যায়ে রাজনীতি করতে চাচ্ছে, তারাও একটি মহল মনের খায়েশে আমার সংখ্যালঘু ভাইদের উপর অত্যাচার করতে চেয়েছিল। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা অ্যাক্টিভ কর্মী ছিল, তারা তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে এবং বলেছে, তোমরা যতই টালবাহানা করো, এখন মানুষ রাজনীতি বুঝতে শিখেছে। এবারের আন্দোলনের পরে যদি আপনি রাজনীতি বুঝতে ভুল করেন, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি জাজ করতে ভুল করেন, আপনার দ্বারা রাজনীতি না, বাংলাদেশে আপনার বসবাস করার কোনো দরকার নাই। আপনার দ্বারা রাজনীতি করা হবে না। আপনি শুধু ওয়াজের ময়দানে গিয়ে বলবেন যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, মাঠ পর্যায়ে এসে গাঁজা খাবেন আর মাতলামি করবেন, এটাই আপনার দ্বারা শোভা পাবে। যদি আপনি প্রকৃতপক্ষে দিনের পথে আসতে চান, তবে আমি এই সংক্ষিপ্ত কথার দ্বারা আপনাকে দাওয়াত দেই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হবে আপনার জন্য একমাত্র আশ্রয়স্থল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রদের জন্য একটি মেধার একটি সুশৃঙ্খল জায়গা হবে ইনশাআল্লাহ। আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসুন। যারা নির্যাতিত হচ্ছেন, সংখ্যালঘু থেকে শুরু করে যাদের উপর হুমকি ধমকি দেওয়া হচ্ছে, বৈধ জমিকে যারা দখল করতেছে, এলাকার মধ্যে যারা দলীয় ত্রাস সৃষ্টি করছেন, একটি মহল যারা আওয়ামী পতন হওয়ার সাথে সাথেই নিজেকে জাহিলিয়াত প্রমাণ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন, তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলতে চাই, আপনারা সমাজে ত্রাস করার চেষ্টা করবেন না। এখনো বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির আপনাদের উপর সিসি ক্যামেরা চালু করে রেখেছে। যে কোনো সময় আপনাদের উপর প্রতিবাদের ঝড় বয়ে যেতে পারে। এই ধরনের আওয়ামী দুঃশাসন যেভাবে পতন হয়েছে, আপনারা পতন হয়ে যাবে, পনেরো সেকেন্ড সময় দিবে না ইনশাআল্লাহ। সকলের প্রতি বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত দিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। প্রিয়।